আসসালামু আলাইকুম সবাইকে, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। এই যে এখানে আমি সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। এই যে সকালের নাস্তা খাওয়া শেষ করে এখন তরকারি কাটার জন্য চলে আসছি। আসলে সকালবেলা রান্নাটা তো করতেই হবে, তাই রান্নার প্রসেসটা শুরু করে দিলাম। আসলে আমরা মেয়েদের যখন বিয়ে হয়, একটা বাঙালি মেয়ে যখন বউ হয়ে একটা সংসারে আসে, তখন তার সবচাইতে বড় শান্তির জায়গা হচ্ছে তার স্বামী। একটা স্বামী যদি ভালো হয় একটা মেয়ের, তখন আর কোনো কিছু অপূর্ণ থাকে না। সে সুখে দুঃখে ডাল আর পান্তা খেয়েও স্বামীর সংসারে সুখী থাকে। আর একটা মেয়ের যদি স্বামী খারাপ হয়, অর্থাৎ আপনারা যেসব আপু বিবাহিত তারাই বুঝতে পারবেন, যদি একটা রিলেশন যদি টক্সিক রিলেশন হয়, যেখানে সব সময় ঝগড়াঝাটি লেগে থাকে, তখন একটা মেয়ের সে সংসার জাহান্নাম ছাড়া আর কোনো কিছুই না। যেসব আপু এবং ভাইয়ারা টক্সিক রিলেশনে আছে তারা বুঝতে পারবেন। আসলে আমরা মেয়েরা সবসময় দিয়েই যাই, আমাদের মেয়েদের জন্য কোনো কিছু অবশিষ্ট থাকে না। আমরা মেয়ে মানুষই খুবই অবাগা একটা জীবনযাপন করি, আসলে এটা কেউ বুঝতে পারে না। সংসারের পিছনে খাটতে খাটতে আমাদের দিন শেষই হয়ে যায়। এই যে কথা বলতে বলতে আমি রান্না করার জন্য চলে আসছি। চলেন আজকে রান্নাটা করে নিই। আজকে ডিম দিয়ে আলু ভাজা করা হবে আর মাছ ভুনা করা হবে। আসলে এভাবে আলু ভাজাটা করলে অনেক সুস্বাদু হয়। প্লিজ আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুবই মজাদার হবে।
এই যে আমার তরকারি রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি মাছ ভাজা করার জন্য চলে আসছি। যে আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি গোসল করে দুপুরের লাঞ্চ করার জন্য চলে আসব। এই যে আমি দুপুরের খাবার খাওয়ার জন্য চলে আসছি। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। চলেন তাহলে খাবারটা খেয়ে নিই। আজকের মতো আমার ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।